নিজে যাই খাই না খাই, আমার ফ্যামিলিকে আমি সবসময় টাটকা টাটকা খাবার দাবার খাওয়াতে রান্নাটা আমি সেরে রাখবো, কারণ আমি সকালের দিকে একটা অন্য কাজে ব্যস্ত হব। ও ওদের ফ্যামিলি বাবে আমরা কোথায় যাচ্ছি? মেলা। হুম, সামনে সচিন আর আশিস যাচ্ছে। সচিনকে ডাক্তার দেখাতে নিয়ে যাচ্ছে আশিস বাবু। সচিনের শরীরটা ভালো না। আমরা যাচ্ছি আজকে মেলায়। এটা হচ্ছে শনিবারের ভ্লগ, অর্থাৎ সাতাশে জানুয়ারি। তো সন্ধেবেলাটা সময় পেয়েছি আজকে, কারণ শনিবার পড়াশোনা চাপ থাকে না, পড়াও থাকে না, টিউশন থাকে না, আর রবিবার ছুটি থাকে, তাই জন্য শনিবারেই সবাই, আমি যতদূর দেখলাম বাচ্চা টাচ্চা নিয়ে সব গেছে মেলায় ঘুরতে। তো আমি আর আয়ুষ্মান এদিক দিয়ে চলে গেছি, আশিস আর সচিন অন্য দিক দিয়ে ওরা গাড়ি করে চলে গেছে ডাক্তার দেখাতে। আর প্রথমে শুরুতেই তো দেখতে পাচ্ছ, প্রথমেই মেলাতে যা যা থাকে সেই সমস্ত জিনিস ছিল। কুদঘাট যে মেট্রো স্টেশন, সেখান থেকে একদম সামনেই হচ্ছে বিখ্যাত নেতাজি সুভাষ মেলা। প্রত্যেক তেইশে জানুয়ারি নেতাজির জন্মদিনের দিন থেকে বসে, কিন্তু ওই দিন থেকে পুরোপুরি বসে না, তারপরে প্রায় মাসখানেক ধরো এরকম থাকে। তো এই যে সোনালি, আমি, সোনালির মেয়ে আর আয়ুষ্মান, আমরা প্রত্যেকে গেলাম, গিয়ে ঘোরাঘুরি করলাম, নানান ধরনের মজা করেছি আজকে। তোমাদের সঙ্গে একটু তো শেয়ার করবোই যে এখানে কীরকম ধরনের মেলা বসে। অনেক অনেকটা অঞ্চল জুড়ে মেলা বসে। আর এই যে আমার ছেলে মানে মেলায় গিয়ে বন্দুকের ফাটাবে না, এই যেটা বলে বেলুন ফাটানো আর কি বন্দুক দিয়ে, সেটা করবে না, এটা কোনো সময়ই হয় না। ছোটো থেকেই ওর বাবা ওকে প্র্যাকটিস করাতে করাতে আজ এসেছে যখন ও, এখন ও ছটা মানে কুড়ি টাকায় ছটা বেলুন ফাটাতে দেয়, তো ও ছটাতে ছটাই ফাটিয়ে দেয়। তো এতটাই ওর হাত এখন পোক্ত হয়ে গেছে। আর ও সব সময় আর অন্য কিছু এখন কিনুক না কিনুক বেলুনও ফাটাবেই। তো বাড়ি এসে গেছি অনেকক্ষণ, এসে নাইটি চেঞ্জ করে নিয়েছি, করে এখনও ফেস ওয়াশ করিনি, হাতটা ধুয়ে নিয়েছি। আয়ুষ্মানকে খালি জল গরম করে দেবো যাতে ও হাতটা ধুয়ে ফেলে। আর আমি না কালকের জন্য একটু রান্নাটা সেরে রাখবো। কালকে আমাদের রাতে নেমন্তন্ন আছে, কিন্তু সকালের রান্নাটা আমি সেরে রাখবো, কারণ আমি সকালের দিকে একটা অন্য কাজে ব্যস্ত হব। সেটা কী কাজ সেটা না হয় তোমরা পরের ভ্লগে দেখে নিও, আপাতত রান্নাটা সেরে নিই। দাঁড়াও, আয়ুষ্মানকে একটু জল গরম করে দিই। কী কী মেলা থেকে এনেছি সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করব। আপাতত একটা ফুলকপি কিনে আনলাম।
ফুলকপিটা একটু ভাপিয়ে নিতে হবে। মাছের ঝোল করব। আলুগুলো সকালবেলা ধুয়ে রেখে গেছিলাম, শুকিয়ে গেছে একদম। এখন এটাকে আলুর ঝুড়িতে সেট করে দেবো। সবসময় আলু আমি ধুয়ে রাখি এমন নয়, কিন্তু এখন যেহেতু নতুন নতুন আলুর ঝুড়িটা এসছে তো তাই মানে করে রাখি। আর আমাকে একজন বোন খুব ভালো একটা সাজেশান দিয়েছে যে আলুর ঝুড়িতে দিদি তুমি কাগজের প্লেট পেতে নাও, তাহলে আলুর ঝুড়িতে কাগজটা তোমাকে বেছাতে হবে না। Thank you so much, দুর্দান্ত জাস্ট আইডিয়াটা। তো কাগজ কদিন আগেই আমি কাগজের প্লেট আমার কাছে ছিল কতগুলো, নিয়ে আমি খাটের এই তোষকটার ভেতরে ঢুকিয়ে দিয়েছি। আর তোষকের ভেতরে ঢুকিয়ে দিয়েছি, আর বের করাটা মানে তোষক মানে এই যে আমার যে ইয়েটা, এটা তো জানো কতটা ভারী। আর শীতকালে না এত আমি দেখছি আমার মানে হাড্ডিতে হাড্ডিতে ব্যথা হয়েছে, কেন ভগবানই জানে। শীত ঠান্ডাতে হয় যদিও, কিন্তু আমার একটু বেশিই হয়েছে এইবারে, ওই জন্য কিছু তোলাতুলি করতেই ভয় লাগছে। দাঁড়াও, আয়ুষ্মানকে জামা কাপড় টামা কাপড় সব দিই, না হলে টিভি দেখতে বসে গেছে, পড়তে বসবে। এই পাপা যা, আমি জল দিয়ে দিয়েছি ক্লাসে করে, যা ছেড়ে ফেল, ছেড়ে জামা কাপড় ছেড়ে এগুলো কাচতে দিয়ে দে। বইপত্র সব ওর বার করে দিয়েছি, এখন ও পড়তে বসবে। আমি ঝটাপট রান্না করব। দাঁড়াও আগে ওকে কাজগুলো করিয়ে নিই, না হলে না বসে থাকবে। চলো, হ্যাঁ দেখাবো, সব দেখাবো, চলো তুমি ইয়ে করো, আসো আগে হাত ফাত ধো।
আমার ম্যাজিকটা দেখি।
এখনই মোজাটা খুললে ওদিকে তো যাবে।
মজা
আচ্ছা মানে ম্যাজিকটা দেখিও কিভাবে হচ্ছে, দেখিও না। না ভালো করে সাবান দিয়ে হাত ধো। তো আয়ুষ্মান যখন ছোট ছিল ওকে আমি বাইরে থেকে এসেই হাত মুখ ধোয়ার অভ্যেস করিয়েছি, জামা চেঞ্জ কর মানে করে নেওয়ার অভ্যেস করিয়েছি। কিন্তু যত বড় হচ্ছে ওর মধ্যে একটা এই যতক্ষণ না আমি বলছি করো করো ততক্ষণ বসে থাকা, এই সেন্সগুলো দেখছি একটু একটু করে গ্রো করছে। তাই যতটা দূর সম্ভব ওর পেছনে লেগে এই কাজগুলো ওকে আমি করানোর চেষ্টা করি। তো ফেরবার পথে একটা ফুলকপি নিয়ে এসেছি। ফুলকপিটা দামটা কম নিলেও একদম মানে ভালো ছিল না। প্রথমে দেখে নিলাম যদিও যে ভালো হবে হয়তো, তাও মোটামুটি কাজ চালানোর মতন হয়ে গেছে। তো সকালের বাজার আর রাতের বাজারের মধ্যে না এইটাই হচ্ছে ফারাক, এক তো দাম বেশি থাকে, দ্বিতীয়ত জিনিসটাও অত ভালো হয় না। তো ঘরে না থাকার জন্যই আরও নিয়ে আসা। আর ফুলকপিটা ধুয়ে এখন ভালো করে এটা নুন হলুদ মাখিয়ে আমি সেদ্ধ হতে দেবো। এদিকে আলুও কেটে নেব, পার্শে মাছের ঝোল করব। এগুলো সব কালকের জন্য, মানে যেহেতু কালকে আমি একটা অন্য কাজে ব্যস্ত হব সেই জন্য আমি রাত্রিবেলায় রান্নাবান্নাগুলো সেরে রাখছি। কারণ প্রত্যেক দিন দেখেছি রান্না করার চাপে আমার সেই কাজটা ডিলে হয়ে যায়। এইভাবে আমরা যে কোনো পরিস্থিতিতেই থাকি না কেন, অনেকেই তো বলো যে পায়েল ছোট বাচ্চা নিয়ে কীভাবে করতে, তুমি আমাদের সাথে শেয়ার করো। যখন ছোট বাচ্চা ছিল তখন আমি এত সহজে কাজকর্ম পারতাম না, তখন অনেক ফার্স্ট্রেটেডও থাকতাম, একটু একটুতে মাথা গরম হয়ে যেত, যে যাই বলুক না কেন ওই সময় একটা ফেজ যায়। তো তারপরেও নিজের কাজটা আমাকে নিজেকেই করতে হতো, বাচ্চাকেও নিজেকেই ধরে রাখতে হতো, তাকে খাওয়ানো, স্নান করানো সব আমি একা হাতেই করেছি। যতদিন আয়ুষ্মানের চার মাস মতন ছিল, চার মাস অবধি আমি মায়ের কাছে ছিলাম, তারপরে সব কিছু আমি একা হাতেই করেছি। ওই ফেজে আমি প্রচুর প্রচুর মানুষের প্রচুর প্রচুর রূপ দেখেছি, বিশ্বাস করো। তাই নিজের বলতে আমার মনে হয় না যে আমার মা ছাড়া আর কেউ আছে। যাই হোক, এই সমস্ত কথা বললে আবার ব্যক্তিগত কথাগুলো পাবলিক হয়ে যায়, কিন্তু আমার মনে হয় প্রত্যেকেই একটা টাইমে সেই জিনিসগুলো ফেস করে। আর সর্ষের তেলটা না ঢালা হয়নি, যেটুকু ছিল ভাবলাম ঠিক আছে মাছের ঝোলটা মোটামুটি করে নিই। অল্প তেল যতটা ছিল সেই তেলটুকু দেওয়ার পরেও মাছের মানে মাছটা ভাজা হয়ে গেছে। এমনিতেও আমি চেষ্টা করি মাছের ঝোল বা কিছুতে একটু তেলটা কম দিয়ে রান্না করতে। তো আমাকে অনেকেই বলে, যাদের যেরকমভাবে মানসিকতা মানসিক মানে যে যেরকম হয় মানুষ তো সেরকমভাবেই তাকে দেখে, আমাকে বলে কিপ্টের মতন তেল দাও। তবে একটা কথা বলি, তেলের যা দাম তার থেকে গ্যাসের দাম কিন্তু কিছু কম নয়। বেশি করে তেল দিলে যেরকম রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর কম তেলে রান্না করতে ঠিক তার থেকে অনেক গুণ বেশি সময় লাগে। তো আমি সেই প্রসেসটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। এখানে সর্ষের তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়েছিলাম, আলুগুলো কেটে রেখেছি সেটা দিয়ে দিলাম। আলু আধখানা আলু আমি এখানে লম্বা লম্বা করে কেটে দিয়েছি, খুব একটা আলু খেতে চায় না কেউ। ফুলকপিটা আমি ওদিকে সেদ্ধ করে রেখে দিয়েছি। এরপরে এখানে যে মশলা দিয়েছি, জিরে, আদা বাটা, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট করে এখন এটা জল দিয়ে জল দিয়ে কষাবো, কারণ হচ্ছে যেহেতু তেলটা কম আছে নিচের দিকটা ধরে যেতে পারে। এরপরে বেশ বড় দেখে একটা গোটা টমেটো কেটে দিয়ে দিয়েছি, তার মধ্যে লবণটা দিয়ে দিলাম, তাড়াতাড়ি টমেটোটা গলে যাবে, মশলাটাও তাড়াতাড়ি কষতে থাকবে। তো দেখো যখন টমেটো গলে গেছে তখন আমি এর মধ্যে ফুলকপিগুলো অ্যাড করেছি। তবে ফুলকপি আর আলু এই সমস্ত এখন মশলা আমি অনেকটা টাইম নিয়ে খুব অল্প আঁচে কষাতে হবে, না হলেই কিন্তু নিচের দিকে লেগে যাবে। তো এখন মশলাটা দেখছো তো কতটা গ্রেভি মতন হয়ে আছে। তো অল্প তেলে রান্না করতে গেলে কি করে বুঝবো যে আমার মশলাটা রেডি হয়ে গেছে? যখন দেখলাম যে আদা আর মানে জিরে গুঁড়ো, জিরে বাটার যে গন্ধটা চলে গেছে, তার মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, যেহেতু জিরেটা আমি বেটে নিয়েছি তাই। এখন দেখো বুঝতে পারবে মশলাটা পুরো কোট হয়ে গেছে, একটুও কিন্তু আর সেই কড়াইয়ের মধ্যে আটকে নেই। এটাতেই বুঝে যাবে যে মশলাটা তোমার কষে গেছে। অল্প তেলে রান্না করতে কিন্তু বেশ অনেকক্ষণ সময় লাগে, কারণ তেল ছাড়ে না, আর মশলা কষাতে তারপরে কড়াই ছাড়ার এই প্রসেসটা করতে অনেকটা টাইম লেগে যায়। তো এরপরে ওই সাইডে আমি গরম জল করে নিয়েছিলাম। এখন এই গরম জলটা এর মধ্যে ঢেলে বেশ বেশ কিছুক্ষণ আর কি ফোটাবো, যতক্ষণ না এই মশলাটা পুরো ফুলকপি মাছের মধ্যে যাচ্ছে, মশলার যে গন্ধ সেটা। যখন আমি প্রথম দেখলাম যে আশিসের কোলেস্টেরল ধরা পড়েছিল, তখন থেকেই আমি তেল, ময়দা এগুলো ভীষণভাবে কমিয়ে দিই আমার খাদ্য তালিকা থেকে, যার ফলেই কিন্তু আশিসের উইদাউট এনি মেডিসিন ওর কোলেস্টেরলটা কন্ট্রোলে এসে গেছিলো। তো সেইটাই এখনও পর্যন্ত ধরে রাখি খাবার রুটিনে।
রান্না করতে করতে দেখি তেলটা গেছে বাড়ন্ত হয়ে, তেলের প্যাকেট।
আমি সর্ষের তেল তো ইমামি হেলদি অ্যান্ড টেস্টি কিনি, তোমরা জানো। আর সাদা তেল তো খুব বেশি লাগে না, তাও এবারে নিয়ে এসেছি সাফোলা গোল্ডটা। এখন তেলটা ঢেলে নিই।
আর সবজিও আমি আমার ফ্রিজে যা থাকে নিজের সময় সুযোগ বুঝে কেটে কুটে রাখি। আয়ুষ্মান যখন ছোট ছিল তখনও তাই করতাম। তো তোমার পরিবারের মানুষ মানে সদস্যরা যদি তোমার প্রতি সাপোর্টিভ হয়, প্রত্যেকটা মানুষ, তাহলে তুমিও তোমার সংসারের যে কাজগুলো থাকে সেগুলো এইভাবে গুছিয়ে করতে পারো। আর যদি অন্যান্য মেম্বাররা সাপোর্টিভ না হয় যে কেন ওর প্রসেসে চলবো, আমার প্রসেস এতদিন চলে এসেছে, তাহলে তো ভাই অশান্তি বা ঝামেলা হবেই। কিন্তু তোমার যদি সেই সুযোগ থাকে এবং সবাই যদি তোমাকে হাতে হাতে করে দেয়, তার থেকে ভালো জিনিস আর কিচ্ছু হয় না। একা সংসার কিন্তু কখনোই সুখের হয় না, একা সংসার বড্ড কষ্টের এবং বড্ড পরিশ্রমের। তাই অনেকেই ভাবে তুমি তো খুব ভালো আছো, ভালো নেই, নিজেকে ভালো রাখতে হয়েছে, না হলে আমি খারাপ থাকলে তো আরও লোকে মজা নিত, তাই না? তো সেই জন্য নিজেকে ভালো রাখার জন্যই যা যা করণীয় সেটাই করি। কারণ অনেকেই চেষ্টা করবে তোমার তুমি যাতে ভালো না থাকো, তো নিজেকেও ভালো রাখো, দেখবে তারপরে আশেপাশে যে মানুষগুলো তোমার প্রতি একটা সময় খারাপ আচরণ করতো তারাও কিন্তু ঠিক ভালো হয়ে যাবে। এটাই হচ্ছে নিজের মানে ভালো লাগার জায়গা যে ঠিক আছে চলো এখন সবাই সব কিছু মেনে নিয়েছে, মেনে নিচ্ছে বা আমিও মেনে নিতে পারছি, এখন সব ঠিক আছে। ঈশ্বরের কৃপায় সবার ভালো হোক এই কামনাই করি। যাই হোক, এদিকে করলাম কি জানো তো, শিম, সর্ষে আর পোস্ত দিয়ে শুধু কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম শিম, লাস্টে একটু কাঁচা লঙ্কা বাটা, সর্ষে আর পোস্ত বাটা দিয়ে নামিয়ে দিয়েছি অল্প চিনি দিয়ে। এটা হচ্ছে সবজি ডাল। অনেকেই বলবে বাচ্চারা সবজি খেতে চায় না, তো এভাবে করো, দেখো তো বাচ্চা খেতে চায় কিনা, তারপর আমায় বলো। সামান্য সর্ষের তেল দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছিলাম পাঁচ ফোড়ন আর রসুন ফোড়ন। বেশ যখন ভাজা ভাজা হয়ে যায়, যত ধরনের সবজি মটরশুঁটি, গাজর, বিনস যা যা থাকবে, ফুলকপি সব দিয়ে সেদ্ধ করে নিয়ে ওটা ঢেলে দেবে। অল্প নুন মিষ্টি দিয়ে নেবে, দেখবে বাচ্চা খুব ভালো খাবে। ছোটোবেলা থেকে আমার মা আমাদের এইভাবে ডাল দিয়ে ভাত দিয়ে ডিম সেদ্ধ দিয়ে খাইয়ে স্কুলে পাঠাতো। এখন আমিও খুব করি শীতকালে বিশেষ করে, আমার ঘরেও সকলে খুব ভালো খায়। তো এদিকে রান্নাবান্না মোটামুটি আমার কমপ্লিট কালকের জন্য। তোমাদের একটা কথা বলি, আমি ফিরেছিলাম মেলা থেকে রাত্রি দশটায় প্রায়, এসে আমি এতগুলো রান্না বান্না সব কিছু করলাম, আর করতে পারলাম ওই একটা কারণেই, কিছু কিছু সবজি কাটাকুটি করা ছিল আর একটা চিন্তাভাবনা মাথায় নিয়ে নিয়েছিলাম যে কিভাবে কি করব, এই হচ্ছে ব্যাপার। আর রাতের যে খাবার সেটা কি সেটাও তোমাদের দেখাচ্ছি। ওই যে বললাম নিজের সুযোগ সুবিধা বুঝে তোমাকে কিছু কিছু কাজ অ্যারেঞ্জ করে রাখতে হবে। হ্যাঁ, একটু পরিশ্রম হবে, কিন্তু তোমার মনে শান্তি থাকবে, স্যাটিসফ্যাকশান থাকবে, যেটাই আলটিমেট দরকার আমাদের জীবনে, যে আমরা সব কাজ গুছিয়ে করতে পারবো, ফিটভাবে সুস্থ থাকবো, এইটুকুই কামনা। এখন যদি শরীর অসুস্থ হয়ে যায় তাহলে আলাদা ব্যাপার। আর এখানে আটা মেখে রেখে দিয়েছিলাম আমি সকালবেলা, সকালের আটাটা বের করে নিয়েছি। মাত্র তো রুটি হবে এখানে তিনটে, দুটো পাঁচটা, আর আমার একটা ছটা, এই কটা রুটির মতন আটা আমি মেখে রেখে দিয়েছিলাম।
আর রাতের যে তরকারি সেটাও আমার করা আছে, তো সেগুলো গরম করব আর রুটি করব। তবে হ্যাঁ, অবশ্যই আমি ধরো এই এত রাতে রান্না করলাম সেটা পরের দিন দুপুর অবধিই খাবো, আর সকালে যে রান্নার তরকারিটা থাকে সেটা হয়তো রাতে খাই, এরকম। আমি কিন্তু দু তিন দিন ধরে ফ্রিজে রেখে কখনোই বাসি খাবার খাই না, চেষ্টা করি সবসময় টাটকা টাটকা খাবার খেতে। এমনকি রান্নার জন্য যে মশলা আমি করি, মানে আদা রসুন বাটা, এগুলোও আমি কিন্তু সঙ্গে সঙ্গে পেস্ট করি। হয়তো আদা রসুনটা ছাড়িয়ে রাখা থাকে, কিন্তু পেস্ট আমি কখনো করে রাখি না, তাহলে না রান্নার স্বাদটা অন্যরকম হয়ে যায়।
তো পরের দিনের রান্না তো করে রাখলাম, আর রাতে রুটি খাবো সেটাও বুঝতে পেরেছো। তো কী দিয়ে খাবো সেটাই এখন তোমাদের দেখাবো, দাঁড়াও কী কী দিয়ে খাবো। ঘরেরই রান্না, তবে ওই যে বললাম করে রাখতে হবে আমাকেই, যাতে আমার সুবিধা মতন আমি অন্য কাজ যখন হাত দেবো তার আগে আমার যাতে আগের কাজটা করা থাকে। তো গতকাল করেছিলাম পনির, এই দেখো বাটার পনির, বাটার পনির মশলা করেছিলাম, কিন্তু পনিরটা ভেজে নিয়েছিলাম। সাধারণত বাটার পনিরে পনির ভাজে না, কারণ পনিরটা না তিন চার দিন হয়ে গেছিলো, ফ্রিজে ছিল। এবারে একটু না ভেজে নিলে যদি গন্ধ ছাড়ে, কিন্তু না কোনো গন্ধ ছিল না, তাও আমি একটু কড়া কড়া করে ভেজে নিয়েছিলাম। মানে ইয়ে পনির ছিল তো, ক্রিম পনির ছিল, সেই জন্যই আরও। আর এই যে পায়েস বানিয়েছিলাম, পায়েসও কিছুটা আছে, তা এখন এটাই মাইক্রোওভেনে গরম করব। আর রুটি তো আমি করে রেখে দিয়েছি ক্যাসরলে, এই যে রুটি তো করে রেখে দিয়েছি, থাক এখন। এই যে ওটা মাইক্রোওভেনে গরম করি। আমি এক টুকরো খাবো, একটা রুটি তো খাবো, আর এক টুকরো খাবো আয়ুষ্মান খাবে, আর আয়ুষ্মানের বাবা খাবে। আমাকে আজকে জিজ্ঞেস করছিলে যে আমি যে বাড়তি ওজনটা কমিয়েছি কিভাবে কমিয়েছি। দেখো আমি তো প্রচুর স্ট্রিক্ট ডায়েট করেছিলাম বলেইছি, তো আমি না প্রচণ্ড ওয়েট লস করে ওয়েট লস হয়ে গেছিলো। তার থেকেও বড় কথা ওয়েট লস আমার এখন যে ওয়েটটা আছে একদম প্রপার ওয়েট আছে। আর সবথেকে বড় কথা যেটা হয়েছিল কি বলতো, খুব শরীরটা ভেঙে যাচ্ছিলো, মানে মনে হচ্ছে কি শাড়ি পরলে না, শাড়ি মনে হচ্ছে শাড়ি পরলে বিশেষ করে মনে হচ্ছিলো ভীষণ ডিং ডিঙে লাগছিলো। ওই জন্য আমি স্ট্রিক্ট ডায়েটটা বন্ধ করে এখন মানে সবই খাই, পরিমাণ একটু কম খাই। এই যেমন পায়েস বানাই, আগে যেমন ডায়েট যখন করছিলাম পায়েসও খাইনি, একটা কাজু কাতলি, আমি এত ভালোবাসি কাজু কাতলি খেতে, একটা কাজু কাতলি আমি মুখে দিইনি, এতটা স্ট্রিক্ট ডায়েট করেছিলাম। তো সেই ডায়েটটা এখন আর করছি না। মিষ্টিও খেয়েছি এন্তার্সে, বিশেষ করে এই যে গুড়ের মিষ্টিগুলো প্রচুর খেয়েছি। হ্যাঁ, খাওয়াতে আমার মুখ টুকগুলো একটু ফুলে গেছে আবার, তো একটু ঠিক হয়েছে, কিন্তু ঠিক আছে শাড়ি পরলে এখন ভালো লাগছে যে আগের থেকে। হ্যাঁ, তো যেটা বলছিলাম যে যদি খুব তাড়াতাড়ি তোমায় ওয়েটটা লস করতে হয়, খুব তাড়াতাড়ি, তাহলে বলবো কিছুদিন, মোটামুটি পনেরো থেকে কুড়ি দিন করলেই বুঝতে পারবে রেজাল্ট। সাদা ভাত খাওয়া বন্ধ করে দাও, আর রুটিটাও বন্ধ করে দাও পারলে। আমি যেমন রুটি খেতাম না এক মাস পুরো, লিকার চা খেয়েছি চিনি ছাড়া, দুধ চাও না, পুরো দু এক মাস খেয়েছি এটা টানা, লিকার মানে চিনি ছাড়া লিকার চা খেয়েছি, without sugar free, without anything. আর একটা বিস্কিট খেতাম, ক্রিম ক্র্যাকার বিস্কিট। আর ব্রেকফাস্ট করতাম ওটসের খিচুড়ি ম্যাক্সিমাম দিন, তার সাথে একটা ডিম সেদ্ধ। লাঞ্চ করতাম ব্রাউন রাইস, একদম আমার জন্য আলাদা অয়েল ফ্রি সবজি, ডাল। আর রাতেও ডিনার খুব তাড়াতাড়ি করতাম, আর বিকেলের দিকেও একটা গ্রিন টি নিতাম এরকম। আর রাতে হচ্ছে তোমার খেতাম হচ্ছে ওই সেম ওটসের খিচুড়ি একবারে করে রেখে দিতাম, তার সাথে যা সবজি থাকতো থাকতো, না থাকতো ওই খিচুড়ির মধ্যে সবজি থাকতো ওই দিয়ে আমি খেয়ে নিতাম। পুরো অয়েল ফ্রি খাবার খেতাম। এই হচ্ছে আমার ডায়েট ছিল। তুমি কুড়ি দিন করলে বুঝতে পারবে তোমার তিন থেকে তিন কেজি তো কমবেই, দু থেকে তিন কেজি তো কমবেই। যদি তোমার খুব বেশি ওজন থাকে তাহলে তো আরেকটু বেশি করতে হবে, আর যদি শেপে আসতে চাও মোটামুটি এনাফ। আর ফল খেতাম অবশ্যই, এগারোটা সাড়ে বারোটা এগারোটা সাড়ে বারোটা নাগাদ ফল খেতাম। সকালের দিকে চিয়া সিড খেতাম জলে ভেজা। তবে বলবো এগুলো খেলে যে তুমি একদম ঝাটাকসে এগুলো মানে ওই চিয়া সিড খেলে বা অনেকে ভাবে এগুলো খেলেই বোধহয় রোগা হবো, জিরের জল খেলে, একদমই না। ডায়েট করতেই হবে। এক্সারসাইজ করলে হয়তো শেপে থাকবে, সময় লাগবে, সবই ঠিক আছে এক্সারসাইজ, কিন্তু ডায়েট না করলে, আমি এক্সারসাইজ করিনি, আমার অত সময় হতো না সত্যি, আমি চেষ্টা করেছিলাম কিন্তু আমি সময় করে উঠতে পারতাম না। স্কুল থাকতো, টিফিন বানানো সকালবেলা, তোমরা জানো আমি খাবার দাবারের দিকে সবসময় চেষ্টা করি, নিজে যাই খাই না খাই আমার ফ্যামিলিকে আমি সবসময় টাটকা টাটকা খাবার দাবার খাওয়াতে চেষ্টা করি, তাতে আমার যতই কষ্ট হোক যতই খাটনি হোক আমি চেষ্টা করি যতদূর আমার শরীর দেয়। তো মানে যদি ওয়েট রিডিউস করতে হয় করে দেখো, আশা করি ফল পাবে। তবে পেটে খিদে নিয়ে কিছু করো না, ওই ব্রাউন রাইস খাও, আর ওই যে বললাম ভাতটা সাদা ভাত, ময়দা, চিনি টোটালি যদি বন্ধ করে দিতে পারো কুড়ি দিনে নিজেই রেজাল্ট বুঝতে পারবে, আর আমার কিছু করতে হবে না, কিছু বলতে হবে। এখন বাজে রাত্রি বারোটা পনেরো, এই সবে জাস্ট আশিস ঘরে ঢুকেছে। গিজার অন করেছো তুমি? এখন ওকে খেতে দেবো।
তাই বলবো, যদি তোমাদের মনে হয় ধরো কোনো দিন রাতে কোনো কারণে ঘুম হলো না, বিশেষ করে যাদের ছোট বাচ্চা, আমরা তো জানি যে রাতে অনেক সময় হয় যে প্রপার ঘুম হয় না, তখন অনেকেই বলবে বাচ্চা যখন ঘুমাবে ঘুমিয়ে নেবে, কিন্তু সেটা হয় না, তখন কাজই করতে হয়। তাই নিজের একটা রুটিন সেট করে নেবে। ধরো একটা পার্টিকুলার টাইমে তুমি স্নান করবেই করবে, বিশেষ করে স্নান করাটা, কারণ স্নান করলেই তোমার অর্ধেক টায়ার্ডনেস কেটে যাবে, ফ্রেশনেস চলে আসবে। আমি তো সেটাই করতাম, আমি সকাল সকাল স্নান সেরে নিতাম, তারপর ধীরে সুস্থে নিজের মতন কাজকর্ম করতাম, তখন এত এঁঠো কাঠাও মানতে পারতাম না। তো এইভাবেই আস্তে আস্তে সব শিখে গেছি।
আর এই যে কালকের রান্নাগুলো সব ঠান্ডা হয়ে গেছে, সবজি ডাল, পার্শে মাছের ঝোল, এটা হচ্ছে সর্ষে পোস্ত দিয়ে শিম। তো খাবারগুলো ঠান্ডা হয়ে গেছে, এখন সব একে একে আমি ফ্রিজে রেখে দেবো। এই জন্যই ফ্রিজটা আমার এত অগোছালো হয়ে থাকে, কারণ সকালের রান্না বিকেলে, বিকেলের রান্না সকালে, বা সবজিগুলো কেটে এক জায়গায় রেখে দেওয়া, বা ধরো কেক বানাবো, ড্রাই ফ্রুটসগুলো আগে থেকে কুচিয়ে একটা বাটি করে রেখে দেওয়া, এইভাবেই গুছিয়ে রাখি যতটা না আমি সাজিয়ে রাখতে পারি।
The magic show. আমাদের কাছে আছে নতুন ম্যাজিক ট্রিক্স আজকে।
আয়ুষ্মান মেলা থেকে একটা ম্যাজিক শিখে এসছে, সেটা ওকে কিনে দিয়েছি। চলো দেখাও আয়ুষ্মান তোমার ম্যাজিক।
আপনারা যদি ডিম খেতে চান, ফার্স্টে আমি ডিম দেখিয়ে দিই কীরকম ডিম আছে আমাদের কাছে। এরকম একটা ডিম আছে।
ওয়াও,
এই ডিমটা যদি কারো খেতে ভালো না লাগে, এটাকে আমরা মুরগি করে দিতে পারি। একটু ফাটিয়ে নিই।
তাহলে চিকেন হবে।
এই ফাটানো কমপ্লিট। এবার এখানে রেখে দিলাম, নাহলে ভাপ নিতে পারবো না ভালো করে। তো এখানে রাখলাম, এই নিলাম। এবার একটু ভাপ নিয়ে নিই।
ওয়াও, চিকেন, দারুণ তো। আবার ডিম হয়ে যাবে চিকেন। ওয়াও, দারুণ। যাও, তোমার বাবা ডাকছে। ড্রেসটা ওই যে তোমার নাইট ড্রেসটা নিয়ে নাও, ওই যে ওখানে রাখা। হুম, এবার আমি দেখাবো আমি কি কি কিনেছি।
এটা আমার।
এটা ওকে সোনালি আন্টি কিনে দিয়েছে। তো এই বইটা আমি কিনলাম মেলা থেকে। দেখো, শিবের ধ্যান স্তোত্র, দ্বাদশ জ্যোতির্লিঙ্গ স্তোত্রম সবই আছে। শিবলীলা মাহাত্ম্য পর্যন্ত আছে, তারকাসুরের তপস্যা, শিবের ধ্যান সব আছে, বিবিধ উপবাস পদ্ধতি। গতবার আমি একটা পূজা পদ্ধতি কিনেছিলাম, তোমাদের মনে আছে? লিঙ্গ পূজায় পুষ্প নির্ধারণ সব আছে। আমি পড়ে তারপর একটু একটু করে তোমাদেরকেও জানাবো। শিবের বিবাহযাত্রা, মেনকার খেদ। আমি কিছুটা শাক্ত পদাবলিতে পড়েছিলাম। আচ্ছা, বইটা কিনেছি, বইটা যখন পড়বো একটু একটু করে তোমাদের জানাবো শিবলীলা মাহাত্ম্য। আর দেখাই, কানের দুল কিনেছি।
এটা আমাকে সোনালি দিয়েছে, আমিও সোনালিকে দিয়েছি, দেখাচ্ছি কি দিয়েছি। এটা আমার, এটা আমি কিনেছি কিনেছি এটা। এইটা দিয়েছি, এই যে পায়ে পড়ার, আমারটা একদম ছিঁড়ে গেছিলো, দিদি আমাকে একটা দিয়েছিল, ছিঁড়ে গেছিলো তিরিশ টাকা করে, আমি ওকে একটা দিয়েছি আর ওর মেয়েকে মানে শরণ্যাকে একটা দিয়েছি এরকম। আর আমি একটা কিনেছি পায়ে পড়ার, নজর সুরক্ষা কবচ। আর একটা কিনেছি আমি একটা বিশেষ শাড়ির সাথে পরার জন্য, এই কালার কপার, কপার কালারের কিনেছি। এইগুলো মেটালের, পুরো মেটাল। চুড়িটা নিয়েছে তিরিশ টাকা, এতগুলো চুড়ি। তো সব থেকে ভালো জিনিসটা পেয়েছি এইটা, না বলো? কখন পরবো সেটাই ভাবছি। এত রাতে আর আমার শরীর দিচ্ছে না, বুঝতেই পারছো আজকে আমি কতটা টায়ার্ড হয়ে গেছি। আমার ব্রাশ হয়ে গেছে, ফেস ওয়াশ হয়ে গেছে, খালি ফেস ক্লিন করব, রাতে নাইটিটা পরবো, পরে শুয়ে পড়বো। আর ভীষণ ভীষণ টায়ার্ড, অলরেডি বেজে গেছে সাড়ে সাড়ে বারোটা। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিও, তাহলে আমার কষ্টটা সার্থক হবে। লাইক দেওয়াতে না আমি পয়সা পাই, না কারোর পয়সা খরচা হয়, জাস্ট আমার ভিডিওটা তোমাদের ভালো লেগেছে এটাই আমি বুঝতে পারবো, আর আমার পরিশ্রম, এত পরিশ্রম করে ভিডিও বানানোটা সার্থক হবে। তো চলো আজকের মতন টাটা, বাই বাই, সায়নারা।